Hi guys, welcome back to my channel. সকাল ঘড়িতে সাড়ে ছটা বেজে গিয়েছে, তো ওকে রেডি করে দিই, তোমরা দেখতে থাকো।
ঠান্ডা লেগেছে? ঠান্ডা। পাপা গুড মর্নিং, এদিকে দেখাও, গুড মর্নিং। ঠান্ডা ঠান্ডা, স্কুলে যাবে তো? এদিকে তাকাও। বাবান বাবান, হাই হাই, স্কুলে যাবে তো? হ্যাঁ, স্কুলের ব্যাগ, হ্যাঁ যাবো তো, চলো রেডি করে দিই তোমার।
তো আজ বাবান যাচ্ছে প্রথমবার স্কুলে, আজ প্রথম দিন। তো ওকে একটু টিফিন করে দিয়েছি সকালে উঠে, পরোটা করে দিয়েছিলাম, একটু রোল মতো করে দিয়েছি, ডিম ভেজে একটু আলু ও আলুর পুর দিয়ে ওর মধ্যে সস টস দিয়ে। তো এদিকে কেক, চকলেট, বিস্কুট সব কিছুই দিয়েছি টুকটাক এটা ওটা। আর এদিকে ওর ড্রেস এটা রেখে দিয়েছি, জুতো, ড্রেস, মোজা সব কিছু ওকে রেডি করাবো। তো ও দেখো ব্ল্যাঙ্কেটের ভেতরে ঢুকে চুপ করে বসে আছে, বার হবে না, রেডি হবে না, ঠান্ডা লাগছে ওর খুব। কতবার বলার পর তবে ব্ল্যাঙ্কেট থেকেও বার হলো, কারণ বার হবে না, ঠান্ডা লাগছে। আমাদের নিজেদেরই ঠান্ডা লাগছে, সকালে করে এত ঠান্ডা পড়ছে। বাইরে থেকে দেখছি তো, বাইরেটা ভেতর, ঘরের ভেতর থেকে যে জানালা থেকে দেখছি পুরো কুয়াশায় কুয়াশা, অন্ধকার হয়ে আছে। আর ও তো ছোটো বাচ্চা, ওর তো আরও বেশি ঠান্ডা লাগবে না। তো এদিকে বলে বলে তারপরে রেডি হচ্ছে, ভেতরে একটা হাইনাক পরিয়ে দিয়েছি, তার উপরে স্কুলের ইউনিফর্মটাও পরিয়ে দিয়েছি, প্যান্টটাও পরিয়ে দিয়েছি, পেটে মাথাটা দিয়েছি বলে ও হাসছে। আর এদিকে দেখছে, ভাবছে মামা কী করছে, একা একা কী বক বক করছে। আর ও এদিকে আমার সাথে রেডি হতে হতে কত কিছু বলছে, হাসছে। আমি ভাবলাম তাকাও একবার এদিকে, আবার ফোনের দিকে আবার তাকালো, তাকিয়ে আবার হেসে দিল। মানে সবই বুঝতে পারে, সবই করতে পারে, শুধু দুষ্টুমি, যার জন্য ওকে তাড়াতাড়ি স্কুলে দেওয়া। সবে ও তিন বছর এই পা দিল, আর তার মধ্যে আমি স্কুলে দিয়ে দিয়েছি। বলছি না বাড়িতে না রাখলে হবে না, ও এত দুষ্টুমি করে, স্কুলে গেলে একটু বন্ধু হবে, সব কিছু হবে, পড়াশোনাটাও ঠিকঠাক হবে, তো সেই জন্য দেওয়া। এখন অনেক কিছুই পারে ও, সব কিছুই পারে। যখন পড়াতে বসবো তখন গলা থেকে আওয়াজ বার হবে না, আর যখন অন্য সময় চিৎকার করবে তখন সব পাড়া পাড়া শুদ্ধ সব লোক জেনে যাবে না এদের বাড়িতে একজন আছে, সে চিৎকার করছে। তো এদিকে বলতে বলতে ওকে প্রায় রেডি করা হয়ে গেল, টাইটাও পরিয়ে দিলাম, এরপরে ও শুজটা পরাবো। তো তারপরে পুরো সব রেডি করে দিয়ে আমি নিজে রেডি হব, ওকেও একটু খাওয়াবো, আমিও খাবো। তো সকালের সব কিছুই হয়ে গিয়েছে, ওর ব্যাগ ট্যাগ রেডি করা। কাল রাতেই ওটা রেডি করে রেখে দিয়েছিলাম, কারণ কারণ সকালে উঠে একসঙ্গে টিফিন করা, ওকে রেডি করানো, জামা প্যান্ট পরানো, কোথাও ঘুম থেকে উঠলেও আবার একটু ঘ্যান ঘ্যান করে, এই কারণের জন্য আমি একটু রাতে আগে থেকেই বই টইগুলো সব গুছিয়ে, ওয়াটার বোতল সব গুছিয়ে রেখে দিয়েছিলাম। তো ওকে শুধু সকালে উঠে রেডি করছি, আর আমি নিজে রেডি হয়ে এবার বেরিয়ে যাব। তো ওর পায়ে সক্স পরাচ্ছি, এবার জুতোটাও পরিয়ে দিল দেবো। কথা বলতে বলতে ওরও প্রায় রেডি হয়ে গিয়েছে, জুতো টুতো সব পরিয়ে দিয়েছি। আর এদিকে পুরো রেডি বাবু সাবু হয়ে দাঁড়িয়ে আছে, প্রথম স্কুলে যাবে, খুব এক্সাইটমেন্ট, কত কিছু বক বক করছে একা একা। আর এদিকে কি করছে দেখুন আপনারা।
বাবান রেডি, সেডি গো।
বাবান তুমি রেডি? স্কুলে যাবে তো? Tata, bye bye, love you. চলো, গাড়ি আসছে, চলে এসো, চলে এসো, এদিকে এসো।
বাবান স্কুলে এসে খুবই দুষ্টুমি করছে, আপনারা দেখতে পেলেন। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করে দেবেন। টাটা।